আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দ শব্দে সূরা আন নাসরের তিন নম্বর পর্ব এটি। আগে দুটি পর্বে আটটি শব্দ পড়ানো হয়েছে, এই পর্বে আরও কিছু শব্দ পড়ব। নয় নম্বর শব্দ হচ্ছে আন্নাসা। আন্নাসা শব্দের অর্থ মানুষকে। এখানে গুন্না করিতে হবে, কারণ হরকতের পরে নুনে তাসদিদ এসেছে। হরকতের পরে নুনে অথবা মিমে যদি তাসদিদ আসে তাহলে গুন্না সহকারে পড়তে হয়। এই গুন্নার নাম হচ্ছে ওয়াজিব গুন্না। তারপরে দেখতে পাচ্ছি এখানে মদের হরফ আলিফ খালি ডাইনে জবর এসেছে, এক আলিফ পরিমাণ মদ করতে হবে। মদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া। তাহলে এখানে পড়তে হবে ওয়ারো আই তান্নাসা। দশ নম্বর শব্দ হচ্ছে ইয়াদখুলুনা। ইয়াদখুলুনা শব্দের অর্থ প্রবেশ করছে। এখানে কলকলার করে পড়তে হবে ইয়াদ। কলকলার হরফ পাঁচটি, কফ তোবা জিম দাল। এই পাঁচটির উপরে যদি যে কোনো একটি হরফের উপরে সাকিন আসে তাহলে কলকলার করে পড়তে হবে। এখানে মদের হরফ ওয়াও সাকিন ডাইনে পেশ এসেছে, এক আলিফ পরিমাণ মদ করতে হবে। মদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া। পড়তে হবে ইয়াদ খুলুনা। এগারো নম্বর শব্দ হচ্ছে ফি, ফাইয়াজের ফি, এটিও একটি মদের হরফ। ইয়া সাকিন ডাইনে জের এসেছে। এই ফি শব্দের অর্থ হচ্ছে মধ্যে। যদি আয়াতটি মিলিয়ে পড়ি, ওয়ার I তান্নাসা ইয়াদখুলুনা ফি।